আপনি কোথায় থেকে আসলেন?
আমি পাবনা থেকে,
পাবনা থেকে? এত দূর থেকে আসলেন?
যশোর থেকে আইছি, পাবনা থেকে আইছি।
মাশাআল্লাহ, আপনাকে স্বাগতম এই জামাত ইসলামের এই সমাবেশে। সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের যে সমাবেশ, আপনারা জানেন এখন থেকে হাজার হাজার মানুষের ভিড় এই মাঠে। শুধু মাঠের যে প্যান্ডেল, এই প্যান্ডেলগুলি দেখার জন্য ইতিমধ্যে একেবারে ইয়াং যুবক তরুণ সবাই কিন্তু মাঠে আসছেন এক নজর শুধু প্যান্ডেলটাকে দেখার জন্য। দেখুন ইতিমধ্যে দেখুন সারা মাঠে যদি হিসাব করা হয় মানুষ আর মানুষ, এদিকে জড়ো হয়ে বসে আছে মানুষ, এদিকে জড়ো হয়ে বসে মহিলা পুরুষ সবাই আপনারা আসতেছে। এদিকে দেখুন যাকে যাকে মানুষ কিন্তু অলরেডি মাঠের দিকে ঢুকছে। সালাতুল আসর আদায় করার পর পরেই ইতিমধ্যে মাঠের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন শুধু মাঠের যে দৃশ্য, জামাত ইসলাম যে সমাবেশ হবে, ইতিমধ্যে সারা বাংলাদেশের আনাচে কানাচে কিন্তু এর দাওয়াত পৌঁছে গিয়েছে। আগামীকাল কি অবস্থা হয় খোলা বলা যায় না। আজকেই দেখুন বন্ধুরা, চলুন আমরা আস্তে আস্তে মাঠের দিকে যাই। আজকে একেবারে প্যান্ডেলের কাছাকাছি আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। সালাতুল আসরের পর পরে আমি এখন এসেছি আমার মোবাইলের ঘড়িতে। আমি আপনাদেরকে কিভাবে দেখাই, মোবাইলটা এখানে একেবারে এক্স্যাক্টলি টাইম আমি আপনাদেরকে দেখাচ্ছি, এক্স্যাক্টলি টাইমটা। বন্ধুরা এখন হলো 5টা 51 মিনিটে। যে দেখুন 5টা 51 মিনিটে আপনার কি অবস্থা দেখুন। মাগরিবের পরে তো মনে হয় আরো কেয়ামত হয়ে যাবে। এই যে দেখুন ওইদিকে দেখুন যাকে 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 মানুষ কিন্তু বসে আছে। এই যে দেখুন এদিকে কেউ দেখছে, দেখে আবার আস্তে আস্তে বাসার দিকে ফিরছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে আগামীকাল এক বিশাল ইতিহাস সৃষ্টি হতে যাচ্ছে। ইতিহাসটা কিরকম হবে কোনো জানি না, 20 থেকে 25 লক্ষ মানুষের আয়োজন হতে পারে আশা করা যাচ্ছে, 20 থেকে 25 লক্ষ। প্রিয় বন্ধুরা, অলরেডি আমরা স্টেজে দেখতে পাচ্ছি মাওলানা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের ছেলে স্টেজে আছেন। এই যে আমি আপনাদেরকে জুম করে দেখাই, উনি আছেন এবং সাথে আছেন মাসুদ ভাই। এই যে উনি ওনাকে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে সাঈদী সাহেবের ছেলে। আর সাদা টুপি পরা যিনি, উনি হচ্ছে মাসুদ ভাই, ঠিক আছে, উনি এখানে উপস্থিত আছেন। এই যে দেখুন প্যান্ডেলের কাজ মোটামুটি চলতেছে। এই যে দেখুন শুধু দূর থেকে এক নজর সকলে দেখতেছে। আপনাদেরকে দেখাই বন্ধুরা, আজকেই দেখুন মানুষের জায়গা কিন্তু মাঠে হচ্ছে না। ইয়া মাশাআল্লাহ, ইয়া মাশাআল্লাহ, দেখুন এই যে দেখুন, এই যে দেখুন সিরিয়াল টু সিরিয়াল মানুষ দাঁড়িয়ে আছে যাকে যাকে। এদিকে দেখুন মানুষ, এই যে দেখুন মানুষ এদিকেও দাঁড়িয়ে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। বন্ধুরা, ঢাকা সোহরাওয়ার্দীতে এক নতুন ইতিহাস সৃষ্টি হতে যাচ্ছে, এক নতুন ইতিহাস। আজকে থেকেই লক্ষ লক্ষ মানুষের সমাগম।
মাশাআল্লাহ, আমি দেখতে পাচ্ছি আমাদের মা বোনেরাও কিন্তু একটু একটু দেখতে এসেছেন। স্টেজটাকে একটু দেখবেন। এই যে দেখুন, বাংলাদেশ জামাত ইসলামের যে জাতীয় সমাবেশ, মঞ্চে আছে আমাদের শফিকুল ইসলাম মাসুদ ভাই আছেন এবং দেখুন সাইদি সাহেবের ছেলে আছেন, সাইদি সাহেবের ছেলে উপস্থিত আছেন। এই যে দেখুন, আর মানুষ দেখেন, ওরে মাশাআল্লাহ, ওরে বাবা, ওরে সাংঘাতিক। একটু আগে তো আমি নামাজ পড়তে গিয়ে ওইরকম মানুষ দেখিনি, এখন দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, আল্লাহু আকবার, মানুষ দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিকাল থেকে মানুষের অবস্থা দেখেন। প্রিয় বন্ধুরা, এখন থেকেই দেখুন হাজার হাজার মানুষ শুধু স্টেজ আর মঞ্চ দেখার জন্য উপস্থিত হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন সোহরাওয়ার্দী উদ্যানে কি অবস্থা এখন দেখেন। এই যে দেখুন, ক্যামেরা নিয়ে কেউ দাঁড়িয়ে আছে। আমার পিছনে যদি আমি আপনাদেরকে দেখাই, পিছনে দেখুন, সামনে তো দেখবেনই। প্রিয় বন্ধুরা, আমি অবস্থান করছি ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে। রাত পোহালেই বাংলাদেশ জামাত ইসলামের এক মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। আগামীকাল রোজ শনিবার বেলা 2টা থেকে প্রোগ্রামের কার্যক্রম শুরু। আর আজকে থেকে দেখুন মানুষ দেখুন, আজকে এখনো কিন্তু রাত পোহাই নাই। আজকে হলো শুক্রবার, আসরের যে দৃশ্যটা, আসরের পর পর সালাতুল আসর আদায় করার পর পর যে দৃশ্যটা আমি দেখতে পাচ্ছি সেটা আপনাদেরকে আমি স্পষ্ট করে দেখাচ্ছি। দেখুন খোপে খোপে কিন্তু মানুষ অলরেডি দাঁড়িয়ে গিয়েছে। প্রিয় বন্ধুরা, আকাশে ড্রোন উঠতেছে, ড্রোন। এদিকে জামাত ইসলামের নেতৃবৃন্দ তারা বক্তব্য রাখছেন। এই যে দেখুন প্রিয় বন্ধুরা, ওই যে দেখুন ওইদিকেও সাক্ষাৎকার দিচ্ছেন মানুষ। এই যে দেখুন, কালকে কি হয় কোনো বলা যায় না। এই যে দেখুন এদিকে সাক্ষাৎকার দিচ্ছেন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আরো পিছনে নিয়ে যাই, আস্তে আস্তে মাঠের পিছনে নিয়ে যাই। দেখুন যাকে যাকে বিভিন্ন জায়গায় মানুষ বসে আছে। আমার মনে হয় এমন আছে যে রাতে এখানে থেকেও যেতে পারে, বহু লোক আছে যে রাতে অলরেডি থেকে যেতে পারে এখানে, খাতা বালিশ নিয়ে হয়তো থেকেও যেতে পারে। প্রিয় বন্ধুরা দেখুন এদিকেও মানুষ দেখুন, প্রচুর পরিমাণ মানুষ। তারপরে এদিকে আছে মানুষ, মাশাআল্লাহ। এখানে সালাতুল আসর মাঠে আদায় করছে অনেকে। এই যে দেখতে পাচ্ছেন অনেকে মাঠে নামাজ আদায় করতেছে।
আল্লাহু আকবার। এটাই হলো জামাত ইসলামের সৌন্দর্যতা। মাঠে নামাজ আদায় করছেন, যারা নামাজ পড়তে পারে নাই তারা এখানে ত্রিপাল বিছিয়ে নামাজ আদায় করছে। আর এই হলো মাঠের বাকি অংশ। পুরা মাঠে ছড়িয়ে ছিটিয়ে হাজার হাজার মানুষ বসে আছে। মাগরিবের পরে আরো মানুষের আনাগোনা বাড়তে পারে। বন্ধুরা, প্রায় ৬,৫০০-এর উপরে কর্মী থাকবে। তারপরে আপনার এলইডি আছে, প্রায় ৫০ থেকে ৬০টি এলইডি মাঠে আছে। প্রত্যেকটি জায়গায় জায়গায় এলইডি বসানো আছে। যে দেখুন, এগুলো হচ্ছে এলইডি। প্রত্যেকটি জায়গায় পয়েন্টে পয়েন্টে এলইডি বসানো আছে। এই যে দেখুন, এখানে এলইডি বসানো আছে, এই যে এখানেও এলইডি বসানো আছে। তারপরে আর এই হলো কোন দৃশ্য। আরও কিছু সাইনবোর্ড এখানে অ্যাড হবে। এই যে আস্তে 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 রাতের ভিতরে এই যে গ্যাপগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে আরও আস্তে আস্তে আরও সাইনবোর্ড, আরও আরও ব্যানার অ্যাড হবে। এই হলো অবস্থা বন্ধুরা। চলুন আস্তে আস্তে আরো সামনের দিকে আগাই। দেখতে পাচ্ছেন এখানেও মানুষ দেখেন। আল্লাহু আকবার। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখছিলেন ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত যে সমাবেশটি হচ্ছে, সেই সমাবেশটির আসরের পরের দৃশ্য আমি আপনাদেরকে দেখালাম। আপনারা দেখবেন এবং আমার আরও ভিডিও আছে আমার এই চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের মতামত দিয়ে এবং পরামর্শ দিয়ে আমাকে সহযোগিতা। ধন্যবাদ। জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কোথায় থেকে আসলেন?
আমি পাবনা থেকে,
পাবনা থেকে? এত দূর থেকে আসলেন?
যশোর থেকে আইছি, পাবনা থেকে আইছি। হ্যাঁ,
মাশাআল্লাহ, আপনাকে স্বাগতম এই জামাত ইসলামের এই সমাবেশে। আচ্ছা, আপনি কি একাই এসেছেন না আপনার টিমে আরো কেউ এসেছে?
আমি একা এসেছি, মানে অসুস্থ শরীর তো, আগে আসছি এবং এসে যাতে একটু দেখতে পারি পরিবেশটা, এই
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা। আগে আসার কারণটা কি এবং এসে আপনার কেমন লাগে?
এসে আমাকে খুব ভালো লাগছে। আর আগে আসার কারণ যে আগামীকাল হয়তো খুব জ্যাম হবে, হ্যাঁ, গরমও হতে পারে, এই জন্য আগে আসছি আর কি।
মানুষ থাকবে, জি, রাইট, আচ্ছা, দেখার জন্য, এক নজর দেখার জন্য।
হ্যাঁ, একদম দেখা যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি বাংলাদেশে তো অনেকগুলি দল আছে, আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জামাত ইসলামও আছে। এতগুলি দল থাকতে আপনি জামাত ইসলামকে কেন পছন্দ করলেন? এত মায়া কেন এই দল?
জামাত ইসলাম এরা আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠার জন্য নিজেরা সংগ্রাম করতেছে কোরআন এবং হাদিসের মাধ্যমে, এবং কোরআন এবং হাদিসের মাধ্যমে সংগ্রাম করতে এই সংগ্রামকে আমরা স্বাগত জানাই।
জি জি
আমরা সংগ্রামের অগ্রপথিক।
জি, আলহামদুলিল্লাহ, খুশি হলাম।
ঠিক আছে,
আপনি কত বছর পর্যন্ত এই জামাত ইসলামের সাথে সম্পৃক্ত আছেন?
আমি তাও 40 বছর।
40 বছর, মাশাআল্লাহ।
জি জি জি।
বর্তমান আপনার বয়স কত?
আমার 70 কাজ চললো।
70-এর কাছাকাছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম S M Masud, master S M Masud.
S M Masud. জি, আচ্ছা জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। একেবারে ভিডিও শেষে এসে আপনাকে পেয়ে আমি নিজে ধন্য। আমার জন্য একটু খাস করে দোয়া করবেন। আমি এসেছি কুমিল্লা 14 গ্রাম থেকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, জাযাকাল্লাহ খায়ের।
আল্লাহ হায়াতে তয়্যিবা দান করুক এবং কাজের সহায়তা দান করুক।
বন্ধুরা, জি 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 বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই হলো বাংলাদেশ জামাত ইসলামের প্রতি মানুষের ভালোবাসা। আপনারা আমার আগে আরেকটা ভিডিও দেখেছেন, জয়পুরহাট থেকে এক মুরব্বী এসেছিলেন, যিনি জামাত ইসলামের এই সমাবেশের এত বড় আয়োজন দেখে বাচ্চা শিশুর মতো কেঁদেছেন। এভাবে আমি শত শত মানুষকে দেখেছি যারা জামাত ইসলামের কথা শুনে, আল্লামা সাইদি সাহেব রহিমাহুল্লাহ ওনার কথা শুনে বাচ্চা শিশুর মতো কেঁদেছেন। জি, আপনার জন্য দোয়া রইল, আল্লাহ আপনাকে হায়াতে তৈয়বা দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি আর ভিডিওটি দীর্ঘায়িত করছি না, এতটুকুর মধ্যে শেষ দিচ্ছি। ইনশাআল্লাহ আপনাদের সকলের সহযোগিতা এবং পরামর্শ চেয়ে আমি আমার ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন সকলে। ঢাকা সোহরাওয়ার্দী উদ্যান আগামীকাল রোজ শনিবার সমাবেশ অনুষ্ঠিত হবে, দাওয়াত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।